নিজে অসুস্থ হলে তখন বোঝা যায় সুস্থতা আল্লাহর কতটাই বড় নিয়ামত, তাই না? আসলে কয়দিন অসুস্থ হয়ে বিছনায় ছিলাম তো বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি। আজকে প্রতিদিনের মতো আজকে সকালবেলা চলে আসলাম। সকালবেলা ভাবলাম যে সব কিছু কাজকাম শেষ করে, অনেক দিন থেকে আমার ঘরটা গুছানো হয় না, ড্রেসিংটা কি অবস্থা হয়ে আছে, যেহেতু আমি অসুস্থ কিছু বেশি একটা কাজ করতে পারি না, এই জন্য ভাবলাম যে আস্তে আস্তে করে নিই। আর বিছানার চাদরটাও কেমন জানি ময়লা হয়ে গেছে, এপাশে ড্রেসিংটাও কি হয়ে গেছে। তা আস্তে আস্তে এগুলো আমি একটা সুতির তেনা ভিজাইয়ে সুন্দর করে মুছতেছি। আর এত পরিমাণ ধুলা জমছে, কারণ যে গরম রোদ, এই জন্য আর কি ঘরের ভিতরে, মানে আমাদের এই পাশে আবার টিনের ঘর তো, এই জন্য বেশি ময়লা হয়, এই জন্য প্রতিদিনই মুছতে হয়। আমি মুছি, বাট ওইভাবে মোছা হয় না, এই জন্য আজকে একটু ছোট্ট একটা ন্যাকড়া পানি দিয়ে ভিজাইয়া সুন্দর করে মুছতেছি, কারণ এগুলো যাতে সব উঠে যায়। এপাশে খাটটারও যে অবস্থা হয়েছে কি বলবো, নিজে অসুস্থ হলে বোঝা যায় কাজ কামে কতটা ইয়ে হয়ে যায়, মানে সমস্যা হয়ে যায়। তো কি করব, নিজের কাজ নিজে করাই ভালো হয়, দুদিন পরে হলেও নিজে করলে খুবই ভালো হয়। আর অন্যের কাম আমার বেশি একটা পছন্দ হয় না, এই জন্য হচ্ছে আমি আস্তে আস্তে করতেছি। এপাশে খাটটা মুছে নিয়ে বিছানাটা চাদরটা আমি উঠাই নিলাম। বিছানার চাদরটা অনেক ময়লা হয়ে গেছে, পরে উঠাই নিয়ে এটা ধুয়ে দিব। আর এই যে একটা কাঁথা, এর উপরে মানে খাটের উপরে আমি বিছাইছি, আর এর উপরে হচ্ছে আমি বিছানা চাদরটা বিছাইনি। ওই কাঁথাটা হচ্ছে আমার মায়ের হাতের, আমার মায়ের হাতের শুধু একটা জিনিসই নিতে পারছি, সেটা হচ্ছে এই কাঁথাটা, অনেক সুন্দর, তাই না? আর এখন হচ্ছে আমি বিছানার চাদরটা সুন্দর করে বিছাই নিব, নিয়ে তারপরে বিছানাটা সুন্দর করে রেখে তারপরে ওগুলো সব ধুয়ে দিব। বিছানার চাদর আগেরটা ধুয়ে দিব, দিয়ে আমি এগুলো সব কিছু ইয়ে করবো। আর আজকে কেমন যেন মেঘলা মেঘলা হয়ে আছে, ভাবতেছি যে কাপড় ধুয়ে দিব কি দিব না, দিব কি দিব না, এটাই ভাবতেছি। পরে দেখি না, বিছানাটা গুছাই নিয়ে ওগুলো ভিজাই রাখি, বৃষ্টি হোক আর না হোক আমার সুন্দর করে ঘরটা গুছাইতেই হবে। এপাশে ঘরটা গুছাই নিলাম সুন্দর করে। ঘর অগুছানো থাকলে আমার কাছে একটুও ভালো লাগে না। ও পাশে ওদেরকে সবাইকে খাইতে দিছিলাম, ওরা খাওয়া দাওয়া শেষ করলো। এখন হচ্ছে আমার খাওয়ার পালা, কারণ সকালে শুধু আমি এক গ্লাস পানি খাইছিলাম।
সকাল 10টা বাজে, এই সময় আমি সব কাজ কাম শেষ করলাম। আর এত পরিমাণ মেঘ লাগলো, মানে বৃষ্টিটা এই মুহূর্তে আসবো। ছাগলগুলো বাড়ির মধ্যে চলে আসে।
আর এই বৃষ্টির জন্য দেখেন গাছগুলো কি হয়ে গেছে, গাছও হয় না। পুঁই শাক গাড়া হয়েছিল এই জায়গায়, ফুলের গাছ, টমেটো, ক্যাপসিকাম, কোনো কিছুই হয় না। আর বৃষ্টির জন্য একটু দৌড়ায় দৌড়ায় কাজ করলাম তো হাঁপাই গেলাম। যদি বৃষ্টি আসে, এই যে উঠান টুঠানগুলো সব ঝাড়ু দিলাম। ভাবতেছি এখন মনে হয় বৃষ্টি আসবে, কিন্তু বাতাস উঠছে তো দেখা যাক। দেখেন কি পরিমাণ মেঘ লাগছে, খুবই মেঘ লাগছে। আবার ডাকতেছেও, মেঘ গুড় গুড় করে ডাকতেছে, বৃষ্টিও ছিঁড়েই আছে। বৃষ্টিটা কিন্তু কইতে কইতে নেমে পড়ছে, এই যে টিপ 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 করে পড়তেছে।
এদিকে কি বলবো, বৃষ্টি তো হইলো, আর বৃষ্টির মধ্যে এপাশে সবজি রান্না করলাম দুই শাশুড়ি বউ মিলে। এখন হচ্ছে আমি সবজি খাবো, কারণ আমার খুবই ইচ্ছা করছিল সবজি খাইতে। এখানে কয়েক পদের সবজি দিয়ে, মানে কাঁচা সবজি দিয়ে সবজি রান্না করা হয়েছে। আমি একটা ছোট্ট একটা বাটিতে নিয়েছি খাওয়ার জন্য। আমার কাছে এত ভালো লাগে এই সবজিটা, বিশেষ করে সবজি বেশি স্বাদ লাগে হচ্ছে বিয়ে বাড়িতে, মানে কোনো বড় বড় অনুষ্ঠান বাড়িতে, তারপর হচ্ছে শীতকালে, এগুলো খুবই মজা লাগে আমার কাছে, এতটাই মজা লাগে কি বলবো। আর এর মধ্যে কচুর মুখি আছে তো, মানে কচুর বই আছে, ওটা খাইতে আরও বেশি ভালো লাগে। আলু, বেগুন, কাঁচা কলা, পেঁপে, কচুর বই, তারপর হচ্ছে আরও কী কী যেন দিছে আমার বেশি একটা মনে নাই। এ পাশে দেখি বিড়ালগুলো এসে এমন ইয়া শুরু করছে, কেমন শুরু করছে। এখন কি করব, ওদের একটু খেলা দেখলাম, মানে এ ওকে খামচাইতেছে, ওকে খামচাইতেছে। ওই দেখেন, আপনারা দেখলেই এতটাই হাসি পাবেন। আমার কাছে খুবই ভালো লাগে। আর এই বিড়াল দুটো আমাদের বাড়িতে সবসময় থাকে, সবসময় বলতে খাওয়ার সময় করে ওরা কীভাবে যে টের পায় যে খাইতে বসছে, তখনই চলে আসে, জানি না। পরে হচ্ছে আমিও খাইতেছি, ওদেরকেও দিলাম, ওরাও খাইতেছিল সুন্দর করে। মানে ধরতে গেলে ওরা ভাই বোনের মতো, এতটাই মিল। মারামারি করে একবার, আবার দুজনকে একসাথেই খায় সুন্দর। কি করব, এখন আমার সবজি আছে, আমি সবজি দিলাম। আর যখন মাছ রান্না করা হয় তখন গোটাল গোটাল মাছ ভেঙে ভেঙে দেওয়া হয়, কারণ কাটাটা ওরা এমনি খায়। ও পাশে ওদেরও খাওয়া হয়ে গেল, এ পাশে আমারও খাওয়া হয়ে গেল। এতটাই টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। আমি দুপুরে শুধু সবজিই খাইলাম, পরে খাবো ভাত দিয়ে আবার। এ পাশে হচ্ছে বিড়ালের মুখটা দেখেন, মানে কেমন করতেছে, মনে হয় আরও খাবে, কিন্তু দিছিলাম পরে আর খায় নাই। আমি বসে আছি দেখে ওরাও ঘরের মধ্যে বসে আছে। আমি যদি বাইরে যাই তাইলে ওরাও বাইরে যাবে। এই জন্য আমি ভাবলাম খাইলাম যেহেতু একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে তারপরে বাইরে যাই, তাই না? ওরাও রেস্ট নিতেছে আমার সাথে সাথে, ভালোই লাগে তাই না? বাড়িতে যদি এরকম বিড়াল, ছাগল, কুকুর থাকে খুবই ভালো লাগে।
সবজি খাইলাম, খাইয়া দেয়া ভাবলাম যে একটু হাঁটে বেড়াই, কারণ হাঁটলে ভালো লাগবে, আর এখন শুইলে বেশি একটা ভালো লাগবে না। বৃষ্টি হয়েছে, কি সুন্দর হয়েছে রাস্তাগুলো এখন, খুব সুন্দর ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগতেছে, তো ভালোই লাগতেছে। বাইরে আবার বাতাস হইতেছে। তবে বৃষ্টিটা হওয়াতে একটু ভালোই হয়েছে, কারণ এখন সবাই ওই যে ওই পাশে ধান লাগাইছে, ধান খেতে পানি নাই, একটু পানি হইল আর খরা হইলে তো বেশি একটা ভালো লাগে না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো একটু জানাইয়েন। কেবল বেলা উঠতেছে, আজকে সারাদিন কিন্তু বেলার মুখ দেখি নাই, কেবল উঠতেছে। বৃষ্টি হওয়াতে আবহাওয়াটা খুবই ঠান্ডা হয়েছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি।